নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। ভোটের তারিখ এখনও অজানা, প্রার্থীর নাম ঘোষণা হতে আগেভাগে প্রচার শুরু করলেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী গৌরীশংকর ঘোষ। বিজেপি প্রার্থীর নাম ঘোষণা হতেই করিমপুর, জলঙ্গির পাশাপাশি ডোমকলের চা চর্চার মধ্যে দিয়ে প্রচার শুরু করলেন বিজেপি প্রার্থী। বৃহস্পতিবার সন্ধ্যায় মুর্শিদাবাদের ডোমকলে ভোট প্রচার করলেন তিনি। এরপরেই দলে বিজেপি মণ্ডলের নেতৃত্ব ও নেতৃকর্মীদের নিয়ে চায়ের আড্ডায় যোগ দিলেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী গৌরীশংকর ঘোষ।
সকাল থেকেই বেরিয়েছি আমরা, করিমপুর জলঙ্গি করে এখন ডোমকলে এসেছি। অন্য দলের যেহেতু প্রার্থী ঘোষণা হয়নি, আর সেই কারণেই আমরা দেখতে পাচ্ছি ভোটের বাজার এখনও গরম হয়নি, বিভিন্ন দলের চর্চা যেটা শুরু হয় সেটা এখনও হয়নি। আমরা এই একা একা চর্চা করে বেড়াচ্ছি সব জায়গায়। এখানে যেহেতু একটা আমাদের কার্যকর্তারা শুনলাম এখানে রয়েছে, অতএব চলো ওখানে চায়ের দোকানে যাই, অনেক মানুষ থাকবে, তাদের সঙ্গে একটু গল্প গুজব হবে, আমাদের কথা আমরা তুলে ধরবো। এভাবেই মূলত চর্চা শুরু করেছি আমরা। দেওয়াল লেখন শুরু করেছি, ডোমকলেরও বিভিন্ন এলাকায় দেওয়াল লেখন শুরু হয়েছে। আগামী দিন স্ট্রিট কর্নার দিয়ে শুরু করে র্যালি সব কিছুই আমরা প্রচার করব। এই ডোমকল শহরেও করব, ডোমকলে গ্রামেগঞ্জে যাব। আমাদের লক্ষ্য এবারে এই মুর্শিদাবাদ জেলা থেকে বিজেপি প্রার্থীদের জেতানো। সেই কারণেই আমরা অগ্রিম প্রার্থী ঘোষণা করেছি এবং আমরা ভোট প্রচারেও নেমে গেছি। আমরা সব জায়গায় কার্যকর্তাদের বৈঠক করছি, বুথ সভাপতি থেকে শুরু করে একেবারে মণ্ডল স্তরের কার্যকর্তাদের বৈঠক করে কিভাবে আগামী দিনে মানুষের কাছে পৌঁছাতে হবে। আমরা মোদিজির উন্নয়ন, প্রধানমন্ত্রী আবাস যোজনা, গ্রাম সড়ক যোজনা, কিষাণ সম্মান নিধি, উজ্জ্বলা রান্নার গ্যাস সহ একাধিক বিষয় আমরা মানুষের সামনে তুলে ধরছি। ঠিক তেমনিভাবে তৃণমূল কংগ্রেস রাজ্য জুড়ে যেভাবে দুর্নীতি করছে, তৃণমূল কংগ্রেস যেভাবে রাজ্য জুড়ে গণতন্ত্রকে হত্যা করছে, মানুষের বাকস্বাধীনতা কেড়ে নিচ্ছে, তার বিরুদ্ধেও মানুষকে সচেতন করার মধ্যে দিয়ে আমরা ভোট প্রচার শুরু করেছি।
সাধারণত কেমন মানুষের সাড়া পাচ্ছেন?
দেখুন, মানুষ রাজ্য জুড়ে মানুষ চাইছে বিজেপিকে, কারণ এখানে যে দলগুলো থাকে বা জেতে, ডোমকলে বিশেষ করে কংগ্রেস, সিপিএম, তৃণমূল ছাড়া বিজেপি জিততে পারেনি কোনোদিন। ঠিক তেমনিভাবে গোটা বিধানসভা এলাকাতেই বা গোটা লোকসভা এলাকাতেই মুর্শিদাবাদ বিধানসভা বাদ দিয়ে বাকি কোথাও বিজেপি জেতেন। মানুষ একবার বিজেপিকে দেখতে চাইছে। স্বাধীনতার ছিয়াত্তর বছর অতিক্রান্ত হয়েছে, বারবার কখনো সিপিএম, কখনো কংগ্রেস, কখনো বা তৃণমূল জিতেছে। তো এবার মানুষ চাইছে বিজেপিকে একবার দেখব। সে কারণে বিজেপির পক্ষে মানুষের সমর্থন রয়েছে, মানুষের উচ্ছ্বাস দেখেছি, স্বতঃস্ফূর্ত সমর্থন মানুষের রয়েছে।
দু হাত ভরে ভোট এরকম কোনো আশা রাখছেন?
অবশ্যই আমরা মানুষের কাছ থেকে যে সমর্থন পাচ্ছি, আজকে করিমপুরে গেছিলাম সেখানেও সমর্থন পেয়েছি, আজকে আমরা জলঙ্গি গিয়েছি সেখানে পেয়েছি, আজকে এখানে কাউকে সূচনা দেওয়া নেই, শুধু চা খেতে নেমেছি, তো সেখানেও মানুষজনের সঙ্গে কথাবার্তা বলছি, সেখানেও মানুষের সমর্থন আমরা আছে, মানুষের বুঝতে পারছি তাদের কথাবার্তায়। অর্থাৎ আমার আশা যে এবারের নির্বাচনে ভারতীয় জনতা পার্টির পক্ষে মানুষের সমর্থন থাকবে। কারণ বিজেপির নামে যে দুর্নাম করা হয় যে বিজেপি মুসলিম বিরোধী দল, বিজেপি সাম্প্রদায়িক দল, দেখুন এই প্রচার কংগ্রেস, সিপিএম, তৃণমূল করবে, কারণ তারা বিরোধী দল।
আপনাকে দেখতে হবে বিজেপি শাসিত রাজ্যে সেখানে মুসলিম বিরোধী কোনো কাজ হচ্ছে কিনা বা সেখানে মুসলিমদের তাড়িয়ে দিচ্ছে কিনা। স্বাধীনতার ছিয়াত্তর বছর অতিক্রান্ত হয়ে গেছে, ভারতবর্ষে এই ধরনের রেকর্ড নেই। ব্যক্তিগতভাবে কেউ কোথাও কেউ কোনো ধর্মের বিরোধিতা করতে পারে, কিন্তু কোনো রাজনৈতিক দল সরাসরি কোনো ধর্মের বিরোধিতা করতে পারে না। এটা পুরোপুরি অপপ্রচার। কারণ আমরা গুজরাটে দীর্ঘদিন রয়েছি, আমরা উত্তরপ্রদেশে রয়েছি, মধ্যপ্রদেশে রয়েছি, আমরা হরিয়ানা, গোয়া সহ একাধিক রাজ্যে ক্ষমতায় রয়েছে, সেখানকার মুসলিমদের পালিয়ে আসতে হয়।
দাদা, যেটা হচ্ছে যে আপনি লালবাগ, বিশেষ করে মুর্শিদাবাদ ছাড়া অন্য জায়গায় কিন্তু পঞ্চায়েত নির্বাচন এবং বিধানসভাতে আপনাদের কোনো ফল নেই, সেখানে কি মনে হচ্ছে লোকসভা মুর্শিদাবাদ?
দেখুন, পঞ্চায়েত ইলেকশন মূলত রাজ্য সরকারের যে প্রশাসন এবং রাজ্যের প্রশাসন এবং রাজ্য নির্বাচন কমিশন অবাধে ভোট লুট করেছে, অবাধে তারা দুর্নীতি করে সার্টিফিকেট নিয়েছে। সুতরাং পঞ্চায়েতের নিরিখে আপনারা বিচার করলে সেটা সঠিক হবে না, মানুষের মতামত নিতে হবে। আজকে মানুষ কেউ তৃণমূলকে চাইছে না।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.